বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করলে এখন যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়া আস্তে আস্তে শীতলীকরণ, উত্তরবঙ্গ হিসেবে ভয়ঙ্কর পরিস্থিতি, দক্ষিণবঙ্গ হিসেবে পরিস্থিতি অনেকটাই উন্নত হতে দেখা যাচ্ছে। আর এই ফাঁকেই কিন্তু আজ আমাদের পশ্চিমবঙ্গের আলুর বনের দাম সম্পূর্ণভাবে গতিশীল হয়ে উঠে অনেক ইউনিটগুলিতে 20 থেকে 25 টাকা বস্তাপ্রতি চেড়ে উঠেছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি বর্তমান অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গে আগামী দিনের আবহাওয়া কী ধরনের পরিস্থিতি থাকতে পারে, জানবো পশ্চিমবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে আলুর বনের দাম কত টাকা বস্তাপ্রতি চেড়ে উঠেছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন। গতানুগতিকভাবে 30 তারিখের দিকে যদি কারসাটিকে নিয়ে যাওয়া হচ্ছে, তবে লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের কন্ডিশন কিন্তু সময়কেন্দ্রিকভাবে ব্যাপক পরিমাণে রেড সতর্কবার্তা জারি হতে দেখা যাচ্ছে। এছাড়া 30 তারিখ দুপুর নাগাদের দিকে দৃষ্টিপাত করে উত্তরবঙ্গ হিসেবে একই পরিস্থিতির মধ্যে দিয়ে অকুপায়ের হতে দেখা যাচ্ছে। এছাড়া 31 তারিখের দিকে যদি দৃষ্টিপাত করা হচ্ছে, তা আমাদের পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলাতে, কিছু কিছু স্থানে, কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে পরিণত হতে দেখা যাচ্ছে। 1 তারিখের দিকে দৃষ্টিপাত করলে সেই বৃষ্টিপাত আস্তে আস্তে দক্ষিণবঙ্গের এক বা একাধিক স্থানগুলিতে, জেলাগুলিতে হতে পারে। 2 তারিখের দিকে দৃষ্টিপাত করলে আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সেই সমস্ত স্থানগুলিতেই কিন্তু বৃষ্টিপাত হালকা ফুলকা হলেও হতে পারে। 3 তারিখের দিকে দৃষ্টিপাত করলে আস্তে আস্তে সম্পূর্ণ আকাশ উত্তরবঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ হিসেবে ক্লিয়ার হয়ে পড়ছে। এবার আমরা চলে যাবো সরাসরি আমাদের পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে, রেডি আলুর দামের দিকে। বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গের আলুর বান্ডের দামের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু বাগদাহতে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম এক ধাক্কায় বস্তাপতি বৃষ্টি কন্ডিশনের খারাপের জন্য বেড়ে উঠেছে 20 টাকা, যেখানে আলুর বন্ডের দাম 400 টাকা শোনা যাচ্ছে। বিষ্ণুপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম এক লাফে বেড়ে উঠেছে 20 টাকা, যেখানে আলুর বন্ডের দাম 400 টাকা পরিলক্ষিত হচ্ছে। আলুর বন্ডের দাম এই সময়ে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলির মধ্যে চকদিঘি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম এক ধাপে 10 টাকা চেড়ে ওঠে 420 থেকে 430 টাকা পরিলক্ষিত হচ্ছে। দত্তপুকুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 420 থেকে 430 টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে আলুর বন্ডের দাম ধূপগুড়িতে 400 টাকা চলছে। এছাড়া আলুর বন্ডের দাম ফালাকাটাতে 400 টাকার আশেপাশে রেট ঘোরাফেরা করছে। জাকরাতে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 20 টাকা চেড়ে ওঠে লো কোয়ালিটির হিসেবে 370 থেকে 375 টাকা শোনা যাচ্ছে। কেপিতে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 450 টাকা দেখাও যাচ্ছে। হরিপালের দিকে দৃষ্টিপাত করলে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 480 টাকা শোনা যাচ্ছে। জলপাইগুড়িতে 400 টাকা দেখা যাচ্ছে। 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম হিসেবে এই অবস্থায় কালাঘাটে 20 থেকে 10 টাকা চেড়ে ওঠে 420 থেকে 430 টাকা পরিলক্ষিত হচ্ছে।
সর্বশেষ ম্যাচ হিসেবে তাতারপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 15 টাকা বেড়ে ওঠে 375 থেকে 390 টাকা শোনা যাচ্ছে। বর্ধমান জেলার সুরেকালীন ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 20 টাকা থেকে 10 টাকা বৃদ্ধি হয়ে 420 থেকে 430 টাকা পরিলক্ষিত হচ্ছে। শ্রীনগরে 15 টাকা বৃদ্ধি পেয়ে 390 টাকা দেখাচ্ছে। এখন যে ধরনের আলুর বন্ডের দাম, রেডি আলুর দাম পরিলক্ষিত হচ্ছে, এই বৃষ্টিপাতের মাত্রা যদি আরও বৃদ্ধি পেতে তবে অবশ্যই আলুর দাম এর থেকেও আরও বাড়ার সম্ভাবনা ছিল। এখন যদিও আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারগুলিতে পাকা আমের স্বাদকে কেন্দ্র করে আলুর দাম ততটাই বৃদ্ধি পেতে দেখাও যাচ্ছে না, আবার কমতেও পরিলক্ষিত হচ্ছে না, স্থিতিশীল রয়েছে।